এই যে চরম হারে দুধ খাবে ভাই, খাওয়া দাওয়ার কোনো হিসাব নাই।
চরম হারে দুধ খাচ্ছে ভাই, খাওয়া দাওয়ার কোনো হিসাব নেই। বাচ্চাও কিন্তু পাতাপতি কিন্তু হালকা পাতলা খাওয়া ধরছে ভাই, একদম কিন্তু রানিং ভাই।
এই যে অসাধারণ, দেখুন দুধের কি অবস্থা।
এই যে একদম দুধের ওলানটা দেখেন কত সুন্দর কিন্তু ভাই, বুঝতে পারলেন?
এই যে যে দুধের কোনো কমতি নেই।
হ্যাঁ, রমজান মাস সামনে, প্রতিদিন আপনি তিন পোয়া হাফ কেজি করে প্রতিদিন দুধ দেবেন প্রতিদিন।
জি জি
আমার কথা হলো যে কোনো আরো দশটা খামার জাস্টিফাই করবেন, আমার লাভটা কম সেলটা বেশি, আমার বিবেকে বাধা দেয়। আমার এক ছাগলে দশ পনেরো হাজার বিশ হাজার টাকা লাভের দরকার নাই।
জি।
যে কোনো খাবার যাচাই করে দেখবেন যে আওয়াল ভাই দামটা সঠিক চাইছে নাকি বেশ সঠিক চাইছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখিলান্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেব। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন চমক থাকবে?
আজকে দর্শকের জন্য থাকবে একদম বাছাইকৃত ভাই, একদম দেখাবো মানে হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো দেখাবো, কিছু গাভিন গ্যারান্টি ছাগল দেখাবো, কিছু হাই কোয়ালিটি হরিয়ানা দেখাবো, কিছু মা বাচ্চা দেখাবো, কিছু খাসি দেখাবো, মানে দেখাবো চোদ্দ পনেরো পিস ছাগল দেখাবো ভাইয়া।
বাছাই কিন্তু আচ্ছা, চোদ্দ পনেরো পিস।
যেহেতু আবহাওয়া খারাপ সেক্ষেত্রে ভাই ভিডিও করতেই চাইছিলাম না, কিন্তু দর্শক তো ধরেন মানে আমার ভিডিওর আশা করে ভাই অনেকজন থাকে যে প্রতি রবিবারে প্রতি বৃহস্পতিবারে আওয়াল ভাইয়ের ভিডিও পাবো, সেক্ষেত্রে ধরেন মোটামুটি চোদ্দ পনেরো পিস দিয়ে ইনশাল্লাহ আমি ভিডিওটা দেবো ভাইয়া।
আচ্ছা জি অবশ্যই, জি জি তা তো অবশ্যই।
এই হচ্ছে বিষয়।
আর প্রাইসটা কেমন যাবেন?
প্রাইসটা থাকবে একদম, যেটা আমি ভাই বলবো না যে আমি কেমন প্রাইস দেবো, সেটা আমার দর্শক ভাইরা বিবেচনা করবে যে আওয়াল ভাই কেমন দামটা দিছে।
জি
আমার কথা হলো আমার কাছ থেকে পণ্য সঠিক পান, দামে কম পান, তাহলে আমার কাছ থেকে নেবেন। আর আমার কাছ থেকে যদি দামে কম না পায়, পণ্য সঠিক না পান, তাহলে আমার কাছ থেকে কেনার আপনার দরকার নেই।
জি জি
যেখান থেকে আপনি পণ্য সঠিক পাবেন, দামে কম পাবেন, মানে ভালো পাবেন এবং দাঁত বেজাত সব কিছু অল স্কোয়ারভাবে পাবেন, সেখান থেকে আপনারা ক্রয় করবেন।
অবশ্যই। এখন তো সারা বাংলাদেশে অসহায়ের বন্ধু নামে তো পরিচিতি লাভ করছেন,
জি ভাই, জি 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 ভাই। আর আমার কাছ থেকে যেই ছাগল নেবেন প্রথমত তিন হাজার হোক আর চার হাজার হোক অ্যাডভান্স করবেন, গাড়িতে ওঠানোর আগে আপনার ফুল টাকা পেমেন্ট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বারে চলে যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে, হ্যাঁ প্রতিনিয়তই যাচ্ছে।
এটা প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন।
সেক্ষেত্রে যদি কোনো রকম সন্দেহ থাকে সেক্ষেত্রে আমার এনআইডি কার্ডের ফটোকপি এবং আমার হচ্ছে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নাম্বার লিখতে পারবেন এবং হচ্ছে আমার ইউটিউবারের সাথে কথা বলবেন, বলে তারপরে আপনারা টাকা লাগা দিতে পারবেন।
অবশ্যই
এতে কোনো আপনারা প্রতারিত হওয়ার কোনো শিকার হতে হবে না।
না, এখানে তো সন্দেহের কোনো কারণ নাই।
জি, আর আমার সরজমিনে এসে যদি আপনারা নিতে পারেন দশটা থেকে একটা নেবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো।
জি জি।
জি ভাই,
আর এরকম রেটটাই কিন্তু সবসময় রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই রাখার চেষ্টা করবো এরকম রেট। দর্শকের যে ভালোবাসা পাইছি ভাই, আমার কথা হলো আমি প্রবাসী ভাই, আমার ছাগলগুলো লাগে কম আর বেশি প্রবাসী ভাই লাগে আমার ছাগল কম বেশি ধরুন দুইটা কম বেশি ভাই বিক্রি হয়ে যায়।
আচ্ছা, অবশ্যই যেন সবাই কিনতে পারে।
ভিডিওর আগে মোটামুটি ধরেন, জি জি ভাই, ভিডিওর আগে এক ভাই এসে মোটামুটি পাঁচটা ছাগল এক ভাই এসে নিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য ছাগলও আজকে দেখাবো, আবহাওয়াটা কম, শর্টকাটে ভিডিওটা সারবো ভাই।
অবশ্যই। তো দর্শক, কথা দীর্ঘত কোনো না, যেগুলো ছাগল আজকে আলভা থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলভার সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতে কি চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে?
ভাই ভাইয়া শুরুতে একটু বিটলের সাথে শিরের সংমিশ্রণ দিয়ে শুরু করব।
বিটলের সাথে শিরোহী সংমিশ্রণ দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি, তাই না?
জি ভাইয়া জি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন যায় ভাই?
বয়সটা হচ্ছে আপনার দুই দাঁত বড় দুই দাঁত ছোট ভাইয়া।
দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
এই দেখেন পাশাপাশি দুই দাঁত ছোট।
এই যে দুই দাঁত বড় দুই দাঁত ছোট আমরা দেখিয়ে দিলাম।
জি ভাইয়া।
আর হাইটে কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি আপনার উনত্রিশ তিরিশ হবে।
উনত্রিশ তিরিশ, মানে এগুলা ছাগল বাড়বে, খামার উপযোগী ছাগল, বয়স কম যেহেতু।
জি, বাড়বে ভাই আরো। জি, বয়স একদম কম ভাইয়া।
জি জি, বর্তমান কি অবস্থা রয়েছে ভাই?
বর্তমান অবস্থায় এটার বাচ্চা ছিল ভাইয়া, এটা বাচ্চা কেটে বিক্রি করে দিচ্ছে অনেক।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন দেখিয়ে দিচ্ছি, এই দেখেন একদম কিন্তু রানিং ভাইয়া।
এই যে অসাধারণ, দেখুন দুধের কি অবস্থা।
এই যে একদম দুধের ওলানটা দেখেন কত সুন্দর কিন্তু ভাই, বুঝতে পারলেন?
এই যে যে দুধের কোনো কমতি নেই।
হ্যাঁ, রমজান মাস সামনে, প্রতিদিন আপনি তিন পোয়া হাফ কেজি করে প্রতিদিন দুধ দেবেন, প্রতিদিন।
জি জি, তা তো অবশ্যই।
ওলান ভালো, দুধের অবস্থাটা ভালো।
আর কাছাকাছি দিলে একটু বাড়বে।
জি ভাইয়া, জি জি জি।
আচ্ছা আচ্ছা, কি পাটা দেওয়ানো আছে?
এটা দেখানো আছে ভাইয়া, উনি হচ্ছে মানে হ্যাঁ শিরোহী পাড়াতে বিডিং করা দিয়েছে ভাইয়া।
শিরোহী পাটাতে বিট করানো আছে।
জি ভাইয়া।
কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় সেক্ষেত্রে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
কোনো দর্শককে দেখা যদি এই ছাগলটা নিতে চায় সেক্ষেত্রে ফার্স্টে ধরছি তো ভাইয়া, দাম ধরেন চাইলে তো ভাইয়া চোদ্দ পনেরো চাই মানে বলা যাইতে পারে, আসলে নিয়ে নিবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এটার দাম নেবো মাত্র তেরো হাজার টাকা, ফিক্সড রেট নেবো তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। বলেন কি,
রানিং ছাগল, দুধের ছাগল দিয়ে দেবো একদম বাচ্চা রেটে মাত্র তেরো হাজার টাকা।
বাচ্চার রেটে?
জি ভাইয়া, জি ভাইয়া।
বাচ্চার রেটে চলে যাবে, মানে যে আগে ফোন অ্যাডভান্স করবে।
অ্যাডভান্স করবে এবং বুকিং দিবে, যে আগে ফোন দিবে সেটা তার ভাইয়া।
জি জি, কারণ দেখুন বলতে চাই যে একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে,
জি হ্যাঁ ভাইয়া, পনেরো পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে একটা বাচ্চা কিনতে, আর একটা একটা রানিং ছাগল, দুধের ছাগল, গাভিন ছাগল পাচ্ছেন মাত্র তেরো হাজার।
সেক্ষেত্রে
তারপরেও ইনশাল্লাহ সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাইয়া, যান।
খরচটা সম্ভব? বলেন কি, তারপরেও কিন্তু সম্পূর্ণ খরচ থাকছে।
জি ভাইয়া, জি ভাইয়া।
আর ভাই, আকর্ষণীয় একটি প্রিন্টেড ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস, উন্নত ক্রস।
ভাই হ্যাঁ ভাইয়া, বিটলের ক্রস ভাইয়া, খুবই উন্নত ক্রস।
ছাগলটা কিন্তু মাশাআল্লাহ খাচ্ছে।
জি একদম মাশাল্লাহ, খামারের লম্বার ধরটা দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর ভাইয়া।
জি জি, অনেক সুন্দর একটা জিনিস।
জি ভাইয়া, হ্যাঁ খাওয়া দাওয়া ব্যস্ত ভাইয়া।
এই যে খাওয়া দাওয়াতে ব্যস্ত। ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স হচ্ছে ভাইয়া নিউ অ্যাডাল ভাইয়া।
নিউরাল
জি এই দেখেন দাঁতটা দেখে দিচ্ছি, প্রথমে নতুন কলকা দুই দাঁত ভেঙে কলকা উঠতেছে, সম্পূর্ণ হয়নি।
ভেঙে কিন্তু উঠতেছে কবলে, এই যে দেখুন।
জি ভাইয়া, জি জি।
তো সেক্ষেত্রে এখনো কিন্তু দুই দাঁতটা বড় হয় নাই।
না না না, এখনো বড় হয়নি।
জি জি, আর হাইটে কেমন যায়?
হাইট আছে আপনার মোটামুটি আছে ভাইয়া আপনার হচ্ছে বত্রিশ।
বত্রিশ, একত্রিশ বত্রিশ এরকম হবে, কম বেশি হতে পারে, এই হচ্ছে বিষয়।
জি জি এরকম হবে ভাই, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে। জি
কিন্তু ছাগলটার মানে ধরটা লম্বা, এই যে দেখুন, মানে বাড়বে।
হ্যাঁ, ধরটা লম্বা ভাইয়া। জি ভাইয়া, জি ভাইয়া।
কম বয়সী ছাগল।
জি, বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে দুই মাসের কিছুদিন কম বেশি হবে।
বর্তমান কি অবস্থা রয়েছে? দুই মাসের কিছুদিন কম।
জি, এটা দেখানো আছে ভাই আপনার বিটল পাঠা দিয়ে।
কি বাদে ভাইজান? বিটল পাড়া দিয়ে।
জি হ্যাঁ, বাচ্চা ভাই হাই কোয়ালিটি বের হবে ভাইয়া।
আচ্ছা, সেক্ষেত্রে বাচ্চা হয় এটার দামটা কেমন নেবেন?
এটার দাম কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেই ক্ষেত্রে এটার দাম নেবো মাত্র নেবো একদম নেবো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
ফিক্সড পরে পনেরো হাজার টাকা। দেখেন সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব। আর ছাগলটার দুই পাশে দেখেন একদম আনকমন কালার।
Uncommon colour, এই যে দেখুন অসাধারণ।
জি ভাইয়া। জি জি ভাইয়া।
প্রথমবারের মতো ভাইজান, প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট।
জি, প্রথমবারের মতন ফার্স্ট প্রেগনেন্ট। জি ভাইয়া।
ভাই বিশাল সাইজের সুপার কোয়ালিটি একটি ছাগল, বেলচা তোতা, তাই না?
ভাই এটা হচ্ছে বেলচা তোতা ভাইয়া। জি, একদম পিওর ভাইয়া।
এই যে পিওর, খাওয়া দাওয়া চলছে।
জি হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে।
এই যে দেখুন মুখের পাটি বাড়ানো, তাই না?
জি একদম মুখের বাটি বাড়ানো ভাইয়া।
মুখের পাটি বাড়ানো, এই যে দেখতে পাচ্ছেন।
জি জি, বয়সটা যাচ্ছে আপনার মোটামুটি দাঁতটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া, দাঁত সম্পূর্ণ দেখিয়ে দেবো।
তো সেক্ষেত্রে বয়সটা কেমন যাবে ভাই? আচ্ছা আচ্ছা,
এই দেখেন দাঁত একদম আট দাঁত ভাইয়া।
সম্পূর্ণ দেখিয়ে দেব। আট দাঁত।
জি
আচ্ছা আচ্ছা, দাঁত কিন্তু আটটা।
জি, হাইট আছে আপনার মোটামুটি পঁয়ত্রিশ প্লাস।
তো সেক্ষেত্রে হাইটে কেমন যাবে? পঁয়ত্রিশ প্লাস, তাই না?
জি, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
কম বেশি হতে পারে, এই হচ্ছে বিষয়।
জি জি ভাইয়া।
বিশাল সাইজের ছাগল।
জি,
তো সেক্ষেত্রে এই ছাগলটার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থায় এটা মোটামুটি তিন মাসের কিছুদিন কম বেশি হবে দেখানো আছে।
তিন মাসের কিছুদিন কম বেশি।
গৃহস্থ নিজে বলছে বলছে যে বাবা একটা জিবলা তোতা দিয়ে দেখা দিছে আর একটা বেলচা তোতা দিয়ে দেখা দিছে, মানে ব্রিডিং করা দিছে।
আচ্ছা, ব্রিডিং করা দিছে, মানে রানিং, পুরো বাচ্চা ছিল।
জি হ্যাঁ, পুরো বাচ্চা ছিল রানিং।
আচ্ছা আচ্ছা, আমরা দেখিয়ে দিই,
হ্যাঁ, এই যে রানিং পুরো বাচ্চা ছিল, দেখিয়ে দিচ্ছে। দেখেন একদম কিন্তু দুধ কিনতে দেখেন একদম এই আটা হয়ে গেছে, দেখেন একদম কিন্তু বটের আটা ভাই, পানি হয়ে গেছে।
বটাটা হয়ে যাচ্ছে।
জি এই দেখেন, এই যে দুধ কিন্তু একদম বটের আটাই দেখেন, এই দেখেন একদম কিন্তু পানি ভাই, এই যে একদম আটা।
জি জি, এই মানে এটা কিন্তু পূর্বে বাচ্চা ছিল রানিং।
জি, আস্তে আস্তে ওলান কিন্তু ভাই একদম ছেড়ে দিচ্ছে ভাই, ঠিক আছে, ও ওলান আস্তে আস্তে নেমে যাচ্ছে।
জি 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 জি। তো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় ছাগলটার দামটা কেমন নেবেন?
কোনো দর্শককে দাম আসলে এই ছাগলটা নিতে চায় সেক্ষেত্রে ছাগলটার দাম নেব, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড রেট পড়বে হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, তারপরও সম্পূর্ণ খরচ থাকছে?
সম্পূর্ণ খরচ থাকবে ইনশাল্লাহ। আমার কথা হলো যে কোনো আরো দশটা খামার জাস্টিফাই করবেন, আমার লাভটা কম সেলটা বেশি, আমার বিবেকে বাধা দেয়। আমার এক ছাগলে দশ পনেরো হাজার বিশ হাজার টাকা লাভের দরকার নাই।
জি,
যে কোনো খাবার যাচাই করে দেখবেন যে আওয়াল ভাই দামটা সঠিক চাইছে নাকি বেশ সঠিক চাইছে। চাইলে এটার দাম চাইতে পারতাম চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চান্ন চাইতে পারতাম। আমার কথা আমি পাইছিও কমে দিবও কমে, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা নিব ইনশাল্লাহ, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ থাকছে।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
আল ভাই সুন্দর মাউস হাউসের দেখতে পাচ্ছি ভাইজান, এটা কি জাতের?
হ্যাঁ ভাইয়া, এটা বিটলের সাথে মাক্কি সিনার ক্রস ভাইয়া।
আচ্ছা, বিটলের সাথে মাক্কি চিনার ক্রস, তাই না?
জি
মাক্কি চিনার কালারটা কিন্তু হ্যাঁ একটু একটু চলে আসছে।
জি ভাই, জি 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 জি, বাচ্চা ছেড়ে দাও, বাচ্চা ছেড়ে দাও, ছেড়ে দাও, বাচ্চা ছেড়ে দাও, আলে যা যা, বাচ্চা ছেড়ে দাও।
এই যে দেখুন, এই যে সুন্দর, এই যে এই যে চরম হারে দুধ খাবে ভাই, খাওয়া দাওয়ার কোনো হিসাব নাই,
চরম হারে দুধ খাচ্ছে ভাই, খাওয়া দাওয়ার কোনো হিসাব নেই। বাচ্চাও কিন্তু পাতাপতি কিন্তু হালকা পাতলা খাওয়া ধরছে ভাইয়া।
মানে যখন মন চাবে তখনই খাবে।
জি, তখন যখন মন চাবে তখন খাবে।
এই যে দেখুন।
জি জি ভাইয়া, মা ছাগলটার বয়সটা দেখে দিচ্ছে ভাইয়া, মা ছাগলটার বয়স যাচ্ছে ভাইয়া চার দাঁত।
তো ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে মাছালটার? চার দাঁত, হাইটে
জি, হাইট আছে মোটামুটি তিরিশ হবে, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
তিরিশ, কম বেশি হতে পারে।
জি
আর সেক্ষেত্রে ভাইজান দুইটা বাচ্চা যে দুধ খাচ্ছে, এই দুইটা বাচ্চা কি বাচ্চা আসছে?
জি ভাইয়া, জি। এই দুটা বাচ্চা ভাই আপনার আসতে হচ্ছে একটা খাসি একটা পাঠি, ধরো।
খাসি পাটি।
জি,
আচ্ছা, খাসি কোনটা? কালারিং খাসি?
খাসিটা আপনার হচ্ছে ভাইয়া কালারিংটা ভাইয়া দেখি, এটা হচ্ছে আপনার খাসি ভাইয়া।
কালারিংটা এটা খাসি।
জি, আর এটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা মেয়ে বাচ্চা।
জি, এই দুটাই হচ্ছে।
জি জি, এই যে দুইটা বাচ্চা অনেক সুন্দর আসছে, কিউট আসছে।
জি জি ভাই, জি।
তো সেক্ষেত্রে জি জি দুধও খাবে পাতাও খাবে, সেক্ষেত্রে কোনো টেনশন নাই।
পাতা মধ্যেই খাওয়া ধরছে দেখেন, পাতাও খাবে দুধও খাবে দেখেন, পাতাও খাবে দেখেন, না সেক্ষেত্রে কোনো টেনশন নেই।
দামটা কেমন নেবেন?
দাম যদি এই তিনটা সেট আপ ধরে একসঙ্গে নিতে চায় কোনো দর্শক ক্রেতা ভাই, সেক্ষেত্রে তিনটা মিলে দাম নেবো, কোনো দামাদামি চলবে না, এক দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ থাকবে। এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ক্রেতা ভাই কেটে নিতে চায়, এই দুইটা বাচ্চা না কিনলেও ধরেন মোটামুটি ধরেন বারো তেরো হাজার টাকা লাগবে কিনতে।
জি জি অবশ্যই,
একটা খাসি একটা পাঠির বাচ্চা। খাসির কালারটা দেখেন একদম আনকমন কালার।
আনকমন কালার, একবার ডবল হার্টের জিনিস, আর সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাইয়া, হ্যাঁ ডবল আটির জিনিস ভাইয়া। হ্যাঁ সব মনে খরচ থাকবে ভাইয়া।
হাল ভাই সুপার হিট একটি জিনিস দেখতে পাচ্ছি,
জি ভাই। ভাইয়া সুপার হিট একটা মানে আনকমন একটা ছাগল ভাইয়া।
আনকমন
ছাগল না তো ভাইয়া, এটা মানে অল্প কিছুদিন ধরে দেখানো দেখাই দেওয়া আছে, কিন্তু আল্লাহর একটা রহমত এটা পরেই দেখাচ্ছি।
দেখা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
সেটা হলে ধরেন এটা জাতটা বলে, এটা কিন্তু আপনার নাগরা বিটল, এটা কিন্তু লাল চোখের।
নাগরা বিটল, লাল চোখের।
জি দেখেন একদম ফেস, একদম দেখেন নেস, কালারটা একদম আনকমন ভাইয়া।
জি, ছাগলটা অসাধারণ ভাইজান, আনকমন, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ ইনশাল্লাহ চলছে ভাইয়া।
এই যে অসাধারণ কালার, গেট আপ কোয়ালিটি, এক কথায় দারুণ।
জি ভাইয়া, জি অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ, বয়সটা কেমন যায়?
জি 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 বয়সটা ভাই এখনো দাঁতেই নেই ভাইয়া, এই দেখেন এখনো দাঁতে নেই, একদম দুধের দাঁত।
দাঁতে নাই, দুধের দাঁত রয়েছে। সেক্ষেত্রে হাইটও তো বেশ ভালো।
হাইটেও ভালো, মোটামুটি হাইট আছে আপনার হচ্ছে তিরিশ হবে, উনত্রিশ তিরিশ সর্বনিম্ন।
জি
আর মনে হচ্ছে এক বিয়েন দিছে।
আচ্ছা আচ্ছা, বলেন কি কি অবস্থা, অনেক সুন্দর লাগে।
দেখেন ওলানটা দেখেন কত সুন্দর, দেখছেন ওলানটা কত সুন্দর, একদম ওলান দেখছেন একদম সুন্দর কিন্তু ভাইয়া।
জি, ছাগলটা দুধের ছাগল হবে। জি জি, অল্প কিছুদিন হলো দেখানো আছে, তাই না?
হ্যাঁ অল্প কিছুদিন ধরে দেখানো আছে, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে ভাইয়া।
ভরসা করে নিতে হবে।
মানে বাইশ তেইশ দিন হলে দেখা দিচ্ছে, উনি নাগরা বিটল দিয়ে দেখা দিচ্ছে, এটা আপনার আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ছাগলটা কিন্তু হাইটও অনেক বাড়বে, এগুলা ছাগল ডবল বডির জিনিস।
জি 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 ভাইয়া, এটা যদি কোনো দর্শককে ভাই নিতে চায়, দাম চাইলে তো ভাই ছাব্বিশ সাতাশশো দাম চাচ্ছি, কিন্তু সেটা না ভাইয়া, নিলে পরে ফিক্সড রেট রাখবো আঠারো হাজার টাকা, অনলি পড়বে আঠারো হাজার টাকা।
দামটা কেমন নেবেন? অনলি পড়বে আঠারো।
দশ টাকা আমায় জাস্টিফাই করে তারপরে বলবেন যে আওয়াল ভাই দামটা ঠিক বলছে নাকি, পণ্য যেখানে আপনারা সঠিক পাবেন সেখান থেকে আপনারা ক্রয় করবেন, আমার কাছ থেকে নিতে হবেন কোনো মানে নেই।
অবশ্যই
তারপরে ইনশাল্লাহ আমি সম্পূর্ণ খরচ দিয়ে দিব, মানে ভালো লাভ কম সেল বেশি।
দামে কম। আর ভাই কি দেখাবেন বলুন?
ভাই এটা দেখাবো ভাই আপনার হচ্ছে মানে বিটলের সাথে কিছুটা হচ্ছে আপনার মেয়ে তার সংমিশ্রণ রয়েছে।
বিটলের সাথে কিছুটা মিয়তিতার সংমিশ্রণ, তাই না?
জি ভাইয়া, বয়সটা এখন ভাইয়া এক বিয়ান দিছে ভাইয়া, এবারে দুই বারে পড়লো, এই যে নতুন দুই দাঁত।
বয়সটা কেমন যায় ভাই? এক বেন দিছে। আচ্ছা আচ্ছা, নতুন দুই দাঁত এর ছাগল দেখতে পাচ্ছেন।
জি জি এটার হাইট আছে মোটামুটি আপনার বত্রিশ হবে।
সেক্ষেত্রে হাইটে কেমন যাচ্ছে?
জি আর বাড়বে।
বত্রিশ, মানে বাড়বে। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থায় এটা মোটামুটি ধরেন এক বিয়ান দিছে, এবারে দ্বিতীয়বারে পড়ছে।
দ্বিতীয়বার।
জি এটা দ্বিতীয়বার, এই যে দেখিয়ে দিচ্ছি আমি, দেখেন এই যে একদম কিন্তু দেখেন ওলান একবার শুকিয়ে আছে দেখেন।
জি জি, এই যে শুকিয়ে আসতেছে, এই হচ্ছে বিষয়।
জি, একদম কিন্তু পানি ভাইয়া হয়ে গেছে দেখেন।
জি জি, কি পাড়া দেখানো আছে ভাইজান?
তারপর দেখা দিচ্ছি, এই দেখেন একদম কিন্তু এই দেখেন বটের আটা একদম।
বটের আঠা।
জি, এ হচ্ছে বিষয়।
জি জি,
আর ছাগলটা এর আগে এক বিন দিছে ভাইয়া।
এক বেন দিছে দ্বিতীয়বারের মতো।
জি ভাইয়া, জি।
এটা কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এটার দামটা কেমন নেবেন?
কোনো দর্শককে দাম দিলে ছাগলটা নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো, কোনো দামাদামি চলবে না, ফিক্সড দাম রাখবো হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
সম্পূর্ণ কথা থাকছে।
সব মনে করো ইনশাল্লাহ থাকবে ভাই।
আর ভাই কি দেখবো এবার বলুন?
এটা হচ্ছে একটা শিরোহী ছাগল দেখাবো ভাইয়া।
শিরোহী ছাগল, একেবারে হাই হাই কোয়ালিটির জিনিস।
জি, একদম হাই।
খাওয়া দাওয়া মশলা চলছে।
জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাইয়া।
ভাইজান বয়সটা কেমন যাবে?
বয়সটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া, এই দেখিয়ে দিচ্ছি দাঁড়া। বয়সটা ভাইয়া দুই দাঁত।
দুই দাঁত অনলি।
জি জি, এবারে কিন্তু ফার্স্ট প্রেগনেন্ট ভাইয়া।
আচ্ছা, দুই দাঁত অনলি। First pregnant.
জি, হাইট আছে মোটামুটি আপনার বত্রিশ।
হাইটে কেমন যাবে? কি পার দেখেছে ভাই?
এটা দেখানো আছে হান্ড্রেড শিরোহী পাটা দিয়ে, আর এটা গাভিন গ্যারান্টি হবে।
জি, গাভিন গ্যারান্টি।
জি
আচ্ছা আচ্ছা, গাব গ্যারান্টি পাচ্ছেন।
জি ভাইয়া, দাম নিলে পারে কোনো দর্শককে তা ভাই নিলে পারে দাম নেবো, কোনো দামাদামি চলবে না, একদম নেবো পঁচিশ হাজার টাকা।
দামটা কেমন নেবেন? সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ থাকবে ভাইয়া।
আল ভাই বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি, হরিয়ানা,
ভাই ভাই এটা হরিয়ানা ভাইয়া, সবই আইছে কিন্তু কানের ফোল্ডিংটা আসে নাই।
কানের ফোল্ডিংটা নাই, মানে উন্নত ক্রস, হাই কোয়ালিটি ক্রস যাকে বলে।
জি ভাইয়া, একদম হাই কোয়ালিটি খরচ ভাইয়া। জি হ্যাঁ, সাইজ একদম বিগ, হাইট আছে সর্বনিম্ন বত্রিশ, সর্বনিম্ন বত্রিশ।
সাইজে তো বিশাল, সর্বনিম্ন বত্রিশ, তাই না?
আর এটা কিন্তু রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, দেখা দিচ্ছে দেখেন, এই যে একদম রানিং ছাগল, এই যে পূর্বে কিন্তু বাচ্চা ছিল, এই যে একদম কিন্তু রানিং, এই যে হ্যাঁ দুধ একদম দোয়াই ময় সব কিছু দেখিয়ে দেবো ভাই, এই যে একদম দেখিয়ে দেবো, এই দেখেন দুধের কোনো কমতে হবে না ভাইয়া, দুইটা দিয়ে দেখে ক্লিয়ার, দুধের কোনো কমতে হবে না।
রানিং। এই যে দুধ রয়েছে, এই যে দুধ দোয়ায় কিন্তু দেখা দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে এখন কি অবস্থা ভাইজান? এই যে অনেক, এই যে কি পাড়া দেওয়া না ভাই?
এটা দেখানো আছে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাড়া দিয়ে।
হরিয়ানা পাড়া দিয়ে, তাই না?
জি ভাইয়া, হ্যাঁ বাচ্চাও সেক্ষেত্রে আল্লাহর রহমতে হাই কোয়ালিটি বের হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বাচ্চাও সেক্ষেত্রে একেবারে কত যাবে এটা?
এটার দাঁতটা দেখিয়ে দিচ্ছে ভাইয়া, এটার দাঁত যাচ্ছে আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, নতুন।
কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দের দামটা কেমন নেবেন?
কোনো দর্শককে দা ভাই যদি হরিয়ানা ছাগলটি নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো, কোনো দাম দামি চলবে না, এক দাম নেবো, ফিক্সড নেবো আঠারো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
সম্পূর্ণ খরচ থাকবে। আলো ভাই, এই মাছ সেরকম দেখতে পাচ্ছি।
মাছ ভাইয়া, এটা হচ্ছে বিটলের সাথে কিছুটা হরিয়ানার সংমিশ্রণ রয়েছে।
আচ্ছা আচ্ছা, কি জাতের ভাইজান? বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ।
জি, বয়সটা যাচ্ছে আপনার মোটামুটি চলতেছে ছয় দাঁত।
বয়সটা কেমন যাবে? ছয় দাঁত।
জি, এই যে
আচ্ছা দেখিয়ে দেবো। আচ্ছা এই যে ছয় দাঁত।
ছয় দাঁত। জি, হাইট আছে আপনার মোটামুটি বত্রিশ, সুস্বাস্থ্যের অধিকারী।
হাইটে কেমন যাবে? বত্রিশ। সুস্বাস্থ্যের অধিকারী, তিনটা বাচ্চা এই যে দেখতে পাচ্ছি।
জি জি, তিনটাই বাচ্চা। জি ভাইয়া,
আচ্ছা, তিনটা বাচ্চার মধ্যে কয়টা আপনার পাঠি বাচ্চা এবং
তিনটা বাচ্চার ভিতরে একটা খাসি দুইটা পাঠি, আর একদম সুস্বাস্থ্যের অধিকারী। মনে করেন যে বাচ্চাগুলোর গঠনগুলো দেখছেন, অনেক সুন্দর গঠনগুলো দেখেন।
এই যে অনেক সুন্দর গঠন, এই যে দেখুন।
জি, অনেক সুন্দর। জি ভাইয়া, হ্যাঁ ডবল বডির জিনিস।
সেক্ষেত্রে এই যে ডবল বডি জিনিসটা তিনটাই অসাধারণ আসছে।
জি জি ভাইয়া,
এই চারটা মিলে কোনো দর্শককে তার পছন্দ হলে দামটা কেমন নেবেন ভাই?
এই চারটা মিলে কোনো দর্শককে দাম নিতে চায় সেক্ষেত্রে চারটা মিলে দাম নেবো তেইশ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ থাকছে, কারণ পনেরো থেকে দু হাজার টাকা কিন্তু খরচ হবে।
জি ভাই, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো আমি।
ভাইজান কি দেখাবেন এবার?
ভাই এটা দেখাবো একটি খাসি।
খাসি।
জি,
অনেকে কিন্তু খাসি বাচ্চা চাচ্ছেন, তাদের জন্য কিন্তু একটি কালারফুল খাসি বাচ্চা নিয়ে আসলো।
একদম কালারফুল ভাইয়া খাসি।
এই যে দেখুন ভাইজান, কি জাতের এটা?
জি, এটা হচ্ছে আপনার হচ্ছে মানে তোতার সাথে কিছুটা মানে হ্যাঁ, বিটলের সংমিশ্রণ রয়েছে।
তোতার সাথে বিটলের সংমিশ্রণ, তাই না?
জি জি ভাই।
আচ্ছা, বয়সে কয় মাস যাবে?
হ্যাঁ, বয়স এটা সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি, ছয় মাসের কিছুদিন কম বেশি হবে।
ডবল বডির জিনিস।
ডবল বডির।
এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পারে কোনো দর্শককে দামে দিলে বাচ্চাটা নেই, সেক্ষেত্রে দাম নেবো কোনো দাম দামি চলবে না। ফিক্সড রেট রাখবো হচ্ছে পনেরো হাজার টাকা, অনলি পড়বে পনেরো হাজার টাকা।
অনলি পড়বে পনেরো হাজার। হাল ভাই, বিশাল সাইজের একটি ছাগল ভাই,
ভাই ভাই এটা হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের খরচ।
হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস, তাই না?
জি ভাইয়া, বিগ সাইজের ছাগল ভাইয়া।
আর বিগ সাইজের একটি ছাগল।
জি,
এই যে, তো সেক্ষেত্রে হাইটে কেমন যায়?
হাইট আছে আপনার মোটামুটি বত্রিশ সর্বনিম্ন।
সর্বনিম্ন বত্রিশ।
জি হ্যাঁ, সুস্বাস্থ্যের অধিকারী ভাইয়া।
সুস্বাস্থ্যের অধিকারী ছাগলটা। ভাইজান কত যাচ্ছে?
এটার দাঁত যাচ্ছে আপনার মোটামুটি চলতেছে ভাই, দাঁত যাচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁত।
এই যে ছয় দাঁত, এদিকে সাইডে কানি রয়েছে।
এই যে ছয় দাঁতের ছাগল। জি জি,
আর এটা কিন্তু তিনটা করে বাচ্চা হয়।
তিনটা করে।
জি, এখন বর্তমান অবস্থা ভাই, যে বাচ্চা ছিল বাচ্চা কেটে উনি বিক্রি করে দিয়েছে।
এখন কি অবস্থা বর্তমান?
এদের রানিং জিনিস পরে বাচ্চা ছিল। এই যে একদম সুন্দর দুধ রয়েছে, দুধের কোনো কমতি হবে না ভাই।
এই যে সুন্দর দুধ রয়েছে, দেখুন,
এই যে যে দুধের কোনো কমতি হবে না, দুধের ওলানটা ভালো দেখেন।
দুধের কোনো কমতি নেই, ওলানটা ভালো।
জি, দামটা কোনো দর্শককে দাম যদি নিতে চায় সেক্ষেত্রে দাম নেবো, কোনো দাম দামি চলবে না।
দামটা কেমন আসে?
ফিক্সড দাম নেবো হচ্ছে আঠারো হাজার টাকা দাম নেবো, অনলি পড়বে আঠারো হাজার টাকা, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
আঠারো হাজার টাকা পড়বে। ভাইজান
জি ভাই,
সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি,
এটাও হরিয়ানার ক্রস ভাই, হাই কোয়ালিটির ক্রস।
হরিয়ানার হাই কোয়ালিটির ক্রস, তাই না?
জি
আচ্ছা, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি ভাই,
আচ্ছা, বয়সটা কেমন যাবে ভাই ছাগল?
বয়সটা এটা আপনার মোটামুটি যাচ্ছে ভাই, আমি দেখিয়ে দিচ্ছি। এটা দুই দাঁত বড়, দুই দাঁত ছোট, নতুন চার দাঁত।
নতুন চার দাঁত, নতুন চার দাঁত, পূর্বে বাচ্চা ছিল।
এটা কিন্তু রানিং পুরে বাচ্চা ছিল। জি, এটাও কিন্তু হাই কোয়ালিটি ভাই, শুধু কানের ফোল্ডিংটা নেই।
এই যে দেখিয়ে দিব আমরা। জি জি জি,
ঠিক আছে, এই দেখেন রানিং, এই দেখেন রানিং পুরে বাচ্চা ছিল, এই দেখেন, এই যে দুধটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে আইছে ভাই, এই দেখেন আস্তে আস্তে দুধটা শুকিয়ে আইছে।
এই যে দেখুন শুকিয়ে আসছে। এই যে, আচ্ছা কি পাড়াতে দেখা না?
সেটা দেখানো আছে হরিয়ানা পাড়া দিয়ে ভাইয়া।
হরিয়ানা পাড়া দিয়ে।
জি, হাইট আছে আপনার মোটামুটি ধরেন একত্রিশ হবে সর্বনিম্ন, আর বাড়বে ভাইয়া।
হাইটে কেমন যাচ্ছে এটা? মানে বাড়বে। দামটা কেমন নেবেন?
দাম দিলে ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাইলে সেক্ষেত্রে একটা দাম নেবো, কোনো দাম দামি চলে না। ফিক্সড রেট রাখবো হচ্ছে পনেরো হাজার টাকা, সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ খরচ থাকছে। আর ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন?
লাস্ট আকর্ষণ, বিটলের সাথে একটা শিরোহী সংমিশ্রণ দিয়ে শেষ করবো।
বিটলের সাথে শিরের সঙ্গে বাচ্চা, অল্প দিনে হিটে চলে আসবে।
এটা কিন্তু বাচ্চা হবে ভাইয়া। জি, কিন্তু অল্প দিন হিটে চলে আসবে, অল্প দিন হিটে চলে আসবে।
কালার কিন্তু খুব সুন্দর, দেখুন প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে কালার।
একদম আনকমন কালার ভাইয়া, প্রিন্টের ভিতর ভাইয়া। জি
তো সেক্ষেত্রে এটা দাঁত এখনো হয় নাই, দাঁত হয় নাই।
না, এখনো দাঁত হয় নাই ভাইয়া, এখনো দাঁত হয় নাই, এই যে এখনো দাঁত হয় নাই।
জি জি জি, দুধের দাঁত রয়েছে দেখুন।
জি,
তো এটার দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শককে দাম নিতে চায়, যেহেতু লাস্ট আকর্ষণ, সেক্ষেত্রে এটার কোনো দামাদামি চলবে না। ফিক্সড রেট রাখবো ভাইয়া, মাত্র পড়বে আট হাজার পাঁচশো টাকা, অনলি পড়বে আট হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
অনলি পড়বে আট হাজার পাঁচশো। তারপরেও খরচ দিচ্ছেন, সম্পূর্ণ খরচ কিন্তু আল্লাহ বহন করবে।
জি ভাইয়া, জি
ভাইজান ভিডিও দেখতে দেখতে আমরা শেষ প্রান্তে চলে আসলাম।
হ্যাঁ ভাই, একদম শেষ প্রান্তে ভাইয়া।
যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলেই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আলভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
জি ভাইয়া, জি জি ভাইয়া,
আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও কী করতে হবে?
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে। আর ফেসবুক পেজটা যারা দেখবেন বেশি বেশি করে ফলো করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
তাহলে এরকম দামে কম
মানে ভালো ছাগলের ভিডিও আপনারা প্রতিনিয়ত পেয়ে যাবেন।
প্রতিনিয়ত আপনারা পেয়ে যাবেন।
জি ভাইয়া,
দর্শক ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছে। আগামী পর্বে নতুন কালেকশন নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।